আল্লাহর কাছে এক ফোঁটা চোখের পানি যত দামি, পৃথিবীর কোনো ইবাদত আল্লাহর কাছে তত দামি নয়। তা আপনার কথাটা যেন চোখের পানি ঝরা অবস্থায় হয়। আর একটা কথা আল্লাহ রসুল বলেছেন, লাইসা শাইউন আকরামা ইনদাল্লাহি মিনাদ দুআ, চাওয়া কাজটা ওর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো ইবাদত তার কাছে তত প্রিয় নয়। চাইলেই খুশি। আমরা তো বোকা মানুষ, খালি মানুষকে গালি দিয়ে মরলাম। যে যত আমার উপরে জুলুম করলো তাকে তার পাল্টা জুলুম চেষ্টা করলাম, শেষ পর্যন্ত না পারলে তাকে গালি দিয়ে মনটাকে ঠান্ডা করলাম, একটা কিছু বললাম অকথ্য ভাষায়, চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে একবারে লুটে খেয়ে নিলাম। গালি দিয়েন না, অত কিছু বলে লাভ নেই। গালি অনেক কিছু দিলেন, শেষ পরে কি হলো বলেন তো দেখি। আমার ছাগলে আপনার সিম গাছ খেয়ে নিয়েছে, সিম গাছ একবারে সিম ধরা ধরা, মনটা এতই কষ্ট পেল, অনেক গালি দিলাম, খুব গালি দিলাম, খালি অন্তর বিষাচ্ছে খুব। তারপর বলেন তো সন্ধ্যার সময় গাছের কি খবর? গাছ তো গেছে, ভুল করিয়েন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আলাম তাসমা মাকালু, আপনি শোনেননি ওরা কি বলল? তখন আল্লাহ রাসূল বলছেন, আলাম তাসমাই মাকুল, তো তুমি শোনোনি আমি কি বলেছি? ওরা বলেছে আসসালামু আলাইকুম, আপনার মরণ হোক। আমি বলেছি আলাইকুম, তোমাদের হোক। তো তুমি এত কিছু পাল্টা বললে কেন? সদাচরণ, নরম আচরণ। সম্মানিত দিনী ভাই বোন, নরম আচরণের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মানুষকে যেটা উত্তর দিবেন, ও যা বলেছে তার চেয়ে আপনারটা ভালো হতে হবে। আপনার তো খুব মন খারাপ, ও তো আপনার ছেলের নামে মামলা করে দিয়েছে, আপনি কেমনে তার চেয়ে ভালো বলবেন? ও তো আপনার চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে শালা বলে গালি দিয়েছে, এখন আপনি কি দুলাভাই বলতে পারবেন? দুলাভাই বলতে হবে, তাহলে সদাচরণ টিকবে। আপনি যদি এবার ক্ষমতা দেখান তুই কে রে, তাহলে এটা টিকবে না। আবার শোনেন, মহান আল্লাহ বলেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও যা বলেছে আপনি তার চেয়ে সুন্দর উত্তর দেন, ভালো দেন। এই বাক্যটার বিচার করেন তো কিভাবে করবেন? কথা কি বোঝা যায়? আল্লাহ আমাদের নবীকে বলছেন, আল্লাহ আমাদের নবীকে বলছেন, জাদিলুহুম বিল্লাতি হে আহসান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানুষের সাথে তর্ক বিতর্ক হবে, ঝগড়া হবে, ও যা বলেছে আপনি তার চেয়ে উত্তম বলবেন, ও যা বলেছে তার চেয়ে উত্তম বলবেন। একটা কথা, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কথা মনে রাখতে হবে, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, আনা যাইমুন বিবাইতিন লিমান তারাকাল মিরা ওয়াইন কানা মুহিক্কান। কেউ যদি তর্ক ছেড়ে দেয়, সত্য হলেও তর্ক, কি তর্ক? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আরে না এটা বলেছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে আমি তর্ক করতে রাজি নই, আপনি থাকেন, আমি গেলাম। সত্য হলেও যেই তর্ক করবে না, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। হাদিস সহিহ। এদেশে একটা বই পাওয়া যায় উপদেশ, উপদেশে একটা আলোচনা আছে সত্য মিথ্যা। জাতিকে শুধু মুখে বলিনি, মিডিয়াও আছে সামনে, কলমও আছে। চেষ্টা করেছি মানুষ হিসাবে শত ব্যস্ততার মধ্যে। বইয়ের নাম উপদেশ, আপনি পড়েন। যারা আমার দিনী বোন বৈঠক করেন তারা উপদেশ বই পড়ে পড়ে বৈঠক করেন, আপনিও নিরাপদে থাকবেন, আর যারা শুনবে তারাও নিরাপদে থাকবে। উপদেশের আজকে আপনি বলবেন কোনটা আলোচনা করবেন, উপদেশ থেকে আজকে নেবেন খাওয়া ও পান করার নিয়ম। দেখি কোথায়, এই যে এখানে খাওয়া ও পান করার নিয়ম। আপনি যদি মুখস্থ নাও করতে পারেন, ওইটাই দেখে দেখে পড়েন। দশটা হাদিস আপনি যদি পড়েন, দুইটা আয়াত, তাহলে আল্লাহর নবী খাওয়া ও পান করার ব্যাপারে যা বলেছেন সেটা আপনি বললেন, এতে বরকত হবে। একদিন ঢাকা বিমানবন্দরে আমাকে একটা লোক খুব শক্ত করে বলছে, সালাম দিই, কত শক্তভাবে না বললে হয় না? জি না, হয় না, এই জন্য শক্তভাবে বলি, নরম করে বললে হবে। তো খুব জোরে চিৎকার করে বলছে একই কথা, না নরম করে বললে হবে। আমি বলছি নরম করে বললে হবে না, এই জন্যই শক্ত করে বলি। তো পরিস্থিতি যখন বেগতি, তখন আমি বলছি এখন বিমানবন্দর জরিপ করা হোক, বাংলা ভাষায় যারা বক্তব্য দেয়, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমার কথা মানুষ বেশি মানে, এটা যদি প্রমাণ না হয় আমি আর কথা বলবো না। তখন বলছে আমি আপনার কথায় পরিবর্তন হয়েছি আলহামদুলিল্লাহ। আমার একটা সাধ ছিল, কোনোদিন যদি আপনার সাথে দেখা হয় তাহলে আপনার মতো কথা আপনার সামনে নকল করব, এই জন্য আপনার সামনে জোরে বললাম। ছেলেটা চট্টগ্রামের। একজন বক্তা আমাদের সামনে যখন বক্তব্য দিবেন তখন তার কথা এমন হতে হবে যেটা আমার ছয় মাস দু মাস বছর মনে থাকবে। কোরআন হাদিসের হতে হবে, খুব শক্তভাবে হতে হবে। বক্তব্যের সুন্নাত আছে একটা, এই যা খাতাবা, যখন আল্লাহ রাসূল বক্তব্য দিতেন অহমারা তাইনাহু, দু চোখ লাল হয়ে যেত, অস্তাদা গাযাবহু, রাগ বেশি হয়ে যেত, ওয়ালা সৌতহু, কণ্ঠ উঁচু হয়ে যেত, কান্নাহু মনুজের যাস, যেন তিনি সৈন্যদলকে ধমক দেখাচ্ছেন, আই এই করতে হবে সে করতে হবে। এটা ছিল তার বক্তব্যের গতি। হাদিস বুখারী মুসলিম।
হুজুর খালি বললেই হবে? কে বলেছে কণ্ঠস্বরে চলবে না? আমি বলেছি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কণ্ঠস্বরে চলবে না। এই যে বুখারী মুসলিমের হাদিস, আপনি হাদিসের অনুবাদ বাংলায় দেখেন, তারপরে আমার বিবেচনা পরে। বক্তব্য কোরআন হাদিস মুখস্থ করতে হবে, আর খুব শক্ত করে উঁচু কণ্ঠে বলতে হবে। একবারে মসজিদে খুতবা দিলে ফাটিয়ে দিতে হবে মসজিদ, এরকম ভাবে। শ্রোতারা বলবে বাপের বেটা আছে কি বললো, খাওয়ার নিয়ম এরকম, আমরা তো কোনোদিন খাওয়া পান করার নিয়ম এরকম শুনিনি। ও তো সব কথা মনে আছে। আর যদি মিঠা সুরে বলে, হ্যাঁ খুব বলেছে, কি বললো জি, সে তো জি কি যে বললো, তো এটা তো হবে না। মিঠে কথা তো মনে থাকবে না, আর মিঠা কথা দিয়ে কাজ হয় না। আর যখন কণ্ঠস্বরে কথা হয় তখন একটা কথার সাথে আরো পাঁচ সাতটা না লাগালে কণ্ঠ টিকবে না, নাকি ভাইজান? কণ্ঠস্বরে বক্তব্য দিলে একটার সাথে আরো পাঁচটা কথা না লাগালে, মাঠে ঘাটে গ্রামে গঞ্জে এরকম না বললে কণ্ঠটা কি হবে না, টিকবে না, মিল খাবে না। যার জন্য কণ্ঠস্বরে বক্তব্য দেওয়ার আসলে সুন্নাত নয়। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিদাল কলব লানফাজ্জু মিন হাওলিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উপরে আল্লাহর দয়া যে আপনি নরম আচরণের হয়েছেন। আপনার আচরণটা যদি কঠোর কর্কশ হতো, মানুষ আপনার পাশ থেকে সরে যেত, কেউ আপনার পাশে থাকতো না। শুনেন, এক নম্বর কথা, ফাঁক করুন, মাফ করতে শিখবেন যতই খারাপ লাগুক। ভাই ছোট হয়ে অনেক কথা বলে দিয়েছে আপনাকে, পাল্টা আপনি বলতে যাবেন না, এই তোর কত সাহস রে, তোর দাঁত ভেঙে দেবো, এই কথা আপনি বলতে যাবেন না, আপনি চুপ থাকেন। এই ছেলে, আগামীকাল সকাল হতে হতে তোমার মা তোমার চাচির হাত ধরে ক্ষমা নিবে। তোমার চাচির কারণে গন্ডগোল হয়েছে বাড়িতে, কিন্তু তোমার মা ছোট আর তোমার চাচি বড়। এটাই উচিত। আল্লাহ নবী বলেছেন ছোটকে বড়কে কি করতে হবে, সম্মান করতে হবে। তোমার চাচির কারণে বাড়িতে গন্ডগোল রেখেছে, কিন্তু তোমার মাকেই তোমার চাচির হাত ধরে ক্ষমা নিতে হবে। ক্ষমা নিতে বলো তো মান সম্মান আল্লাহ বাড়াবে। মান সম্মান কে বাড়াবে? আল্লাহ বাড়াবে। আমার মা আমাকে বলছে তুই যেভাবে বলছিস তাতে তো বউয়েরা বেড়ে যাবে। কি কেন বাড়বে? আগে বলছিস যে বৌমাকে মা বলতে হবে, বৌমা খালেদা আম্মু এটা করো, আম্মু এটা করো, আম্মু ঘর ঝাড়ু দাও। ও কি এত বড় মা বলতে হবে?
তাই আমি বলছি মা বলা হোক তো, বৌমাকে অন্তত সারাদিনে পঞ্চাশ বার বলা হোক, খালেদা আম্মু ঘরটা ঝাড়ু দাও, খালেদা আম্মু বিছানাটা ঠিক করো তো। সারাদিন আপনি আম্মা বলেন তো দেখি বৌমা কি বলে, সন্ধ্যায় দিন পার হয়ে কি বলে। আপনি আপনারটা আগে করেন, তারপর বৌমা কি করে পরে দেখা যাক। সদাচরণ তো আমার কাছ থেকে চালু হবে না, আমি ওর কাছ থেকে আশা করব, আমার কাছ থেকে চালু হবে। আল্লাহ নবী বলছেন লাইসাল ওয়াসিলু বিল মুকাফি ওয়ালাকিনাল ওয়াসিল এই যা কতিয়াত রাহিমু ওয়াসালাহা। ও আমাকে ভালোবাসে, ভালো আচরণ দেখায়, সেই জন্য আমি তাকে দেখাবো, এর নাম ভালো আচরণ নয়। ও যত কাটে তত জোর দিতে হবে, যত কাটে তত জোর দিতে হবে, তার নাম ভালো আচরণ। জীবনে কোনোদিন দাঁত তুলে নেবেন না, কারোর উপরে স্বাদ উঠিয়ে নেবেন না। আজ থেকে নিয়ে চিরদিনের জন্য স্বাদ উঠিয়ে নেওয়া বন্ধ। মাফ করতে শিখেন ভাইকে, বোনকে, খালাকে, ফুফুকে, আত্মীয় স্বজনকে, দলীয় মানুষকে মাফ করতে শিখুন। আল্লাহ বলছেন মোহাম্মদ যারা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা আপনাকে গালি দিয়েছে, যারা আপনাকে মেরেছে, আপনি তাদেরকে মাফ করুন। এক। দুই, আস্তাগফির লাহুম, আপনি তাদের জন্য ক্ষমা চান। আল্লাহ ও আমাকে মেরে যে পাপ করেছে, এই পাপ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ ও আমাকে গালি দিয়ে যে ও পাপ করেছে, ওর তুমি এই পাপটা ক্ষমা করে দাও। এটা আল্লাহ আদেশ করছেন কাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তো এই আদেশের মধ্যে আমরা নই। সারা দুনিয়ার সব মানুষকে বললেন মানুষকে মাফ করতে শিখতে হবে। আজ থেকে আর কোনোদিন তরকারি জ্বলে গেলে স্ত্রীকে মারতে যাবেন না, গালি দিতে যাবেন না, আর এই চাঁপাইনবাবগঞ্জের ভাষা বইয়ের সামনে এত খারাপ করে ব্যবহার করবেন না। আজ থেকে যদি ব্যবহার করেন তাহলে আজকে আচরণের বক্তব্য শুনতে আসাটা ভুল হয়েছে, আর বক্তব্যের সাথে আপনি মুনাফিকি করেন। বিশ্বাস করেন এই বক্তব্য আমার নয়, এটা এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাজে। স্ত্রীর সামনে মুখ খারাপ করবেন না। চারটে জিনিস স্ত্রী আপনার কাছে পায়। এক, যেটা খাচ্ছেন সেটা খাওয়াবেন। দুই, যেটা পরছেন সেটা পরাবেন। তিন, কটু কথা বলবেন না, গালি দিবেন না, স্ত্রীকে মারবেন না, গালি দিবেন না, শ্বশুরের কাছে কিছু চাইবেন না। চার, মুখের উপরে মারবেন না। পাঁচ, জরুরি প্রয়োজন ছাড়া স্ত্রীকে কোথাও যেতে দিবেন না। ও এটা আপনার কাছে পায় যে আপনি কোথাও যেতে দিবেন না, এইটাই ওর হক আপনার কাছে যে আপনি তাকে কোথাও যেতে দিবেন না। খালার বাড়ি, ফুফুর বাড়ি, দাদির বাড়ি, নানির বাড়ি, বিবাহের বাড়ি, জরুরি দুর্ঘটনা ছাড়াও বাড়ি থেকে কোথাও যেতে পাবে না, এটাই আপনার কাছে ও পায়। এটা আপনি তাকে দেওয়ার প্রাণপণে চেষ্টা করুন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সদাচরণ, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস। এই ছেলে, সদাচরণ এক নাম্বার সদাচরণ, গরিব ধনী অবে উভয় অবস্থাতে দান করে যে, তার ভিতরে সদাচরণ আছে। কিভাবে আব্দুর রাজ্জাক সাহেব, ফকির একটা আমার কাছে ভিক্ষে চাচ্ছে, খালি বলছি মাফ করো, খালি বলছি মাফ করো। বাড়িতে ঢুকছিলাম মোটর সাইকেল নিয়ে, তো ফকিরনিটা বসে আছে দরজায়। বলছি হটো, দেরি হয়ে গেল। আরে তাড়াহুড়া করছি, ওদিকে গাড়ি ছুটে যাবে, গাড়িটা ভিতরে রেখে বের হবো, তো একটু দেরি করছে। এমন খেপে গেলেন আপনি, সরো, হিসাব পাই না, রাস্তা ঘেরে বসে আছে। আল্লাহ বলেছেন ভিক্ষুককে তিরস্কার করো না, ধমক দিও না, চিরদিনের জন্য নিষেধ। ফকিরকে সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে যে, তারই ভিতরে আছে সদাচরণ। এক। দুই, অল কাযিমিনাল গায়জ, রাগকে দমন করতে পারে যে, তার ভিতরে সদাচরণ আছে। হ্যাঁ, কি পেয়েছিস তুই রে, তোকে একেবারে চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে সাইটে নেবো তোকে একবারে। এরকম ভাষা কোনোদিন জীবনে ব্যবহার করা হবে না। অল কাযিমিনাল গায়জ, আল্লাহ বলছেন যে সদাচরণ দুই নম্বর, যে রাগকে দমন করতে পারে, যে বেশি রাগ হলে শুয়ে যাবেন।